আজ আমাদের বিদ্যালয়ে যে স্বাধীনতা দিবস উদযাপিত হতে চলেছে তার শুভ সূচনা হবে একটি সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। আর এই সঙ্গীতটি পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী মিমি সরকার।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জনপূজা, দুঃখ দৈর সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা, ফুল কমল কনক ধন ধান্যে। জননী গোলক তুলি বক্ষে, শান্তন বাস দেহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে, ক্লেশ কোটি নরনাথ।
এবারে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকের দিনের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলবেন।
আজ হচ্ছে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস পালন আমরা আজকে করছি মহাসমারোহে।
হাসতে হয়।
নমস্কার, আমি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কথা বলতে চাই। আমাদের দেশের নাম ভারতবর্ষ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শক্তি শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। তাই প্রতি বছর পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়।
ও দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ মোর বিধাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
রাঙা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম।
সুজলাं सुफलां मलयज शीतलां শস্যশ্যামলাं মাতরं বন্দে, সুজলাं সুফলাं মলয়জ শীতলাं শস্যশ্যামলাं মাতরं বন্দে।